গাজী মাহবুব আপনারা সবাই চেনেন, জানেন। উনি প্রথম যখন চলচ্চিত্রে আসেন বহু নামি দামি পরিচালকদের সঙ্গে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন। আমি তাকে অত্যন্ত কর্মঠ, ধৈর্যশীল একজন কর্মী হিসাবে দেখেছি, চলচ্চিত্র কর্মী হিসেবে, নির্মাতা হিসেবে। তো তিনি প্রথম ছবি নির্মাণ করেন, আপনারা সবাই সেই ছবিটি দেখেছেন, প্রেমের তাজমহল।
গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
তাই আমরা তাকে প্রেমের তাজমহল বলেই ডাকি অনেক সময়। আজকে তিনি আমাদের অতিথি হয়ে এসেছেন। আমরা তার কাছে কিছু জানতে চাইবো চলচ্চিত্র সম্পর্কে এবং ভবিষ্যৎ চিন্তা ভাবনা সম্পর্কে। আপনি যে ছবিটি নির্মাণ করেছিলেন প্রেমের তাজমহল, এটা ঐতিহাসিক ছবি। সেই ছবি পাত্রপাত্রী ছিল রিয়াজ এবং শাবনুর, রাইট? তো রিয়াজ এবং শাবনুর তাদেরকে নিয়ে কাজ করতে গিয়ে, হ্যাঁ, এরা তখন সুপারস্টার আর্টিস্ট, তাদের সঙ্গে আপনার মানসিক অ্যাডজাস্টমেন্টটা কত হয়েছিল এবং তারা কতটুকু সহযোগিতা করেছে, আপনার পারফরমেন্স আপনি ওদের পারফরমেন্স আপনি খুশি করতে পেরেছিল কিনা?
অভিনয়ের দিক দিয়ে খুশি করেছে, সন্তুষ্ট করেছে, কিন্তু ক্যামেরায় যাওয়ার আগের যে মুহূর্তগুলো সেখানে তো অনেক ধরনের পেরেশানি ছিল, কিছু জায়গায় দুঃখবোধ ছিল। শুধুমাত্র সন্তুষ্টিটা ওই জায়গাটায়, কারণ ক্যামেরা বলছি, অ্যাকশন বলছি, তারা অ্যাক্টিংটা করেছে সামনে
না, সেটা শাবনুর সম্পর্কে আমরা জানি যে সে সেটে লেটে আসতো বা একটু কাজের সময় একটু এদিক সেদিক হতো, কিন্তু পরবর্তী মুহূর্তে দেখা গেছে সেটে যখন সে গিয়েছে তখন সে পরিচালকের সন্তুষ্টির সঙ্গে কাজ করে গেছে এবং পরিচালককে সে কাজটা টোটালি কমপ্লিট করে গেছে। এটা তো সত্য।
শাবনুর আসলে একটু শাবনুর কিরকম উদাহরণ দেওয়া যায়, এক্সাম্পল তৈরি করা যায়। শাবনুর সঙ্গে তো আমার অনেক সময় কাটলো, ছবি বানানোর চেয়েও বেশি সময় কাটছে তার। আমরা বাইরে আড্ডা, গল্প গুজবে, এবং আমি খেয়াল করেছি খুব গুরুত্বপূর্ণ জিনিসটা আজকে সেট করবো। যেমন আমার ছবির কথা বলি, কোরআন এবং বাইবেল পাশাপাশি। আমার রাজীব ভাই বলবে your choice Quran or Bible, Riaz, কারণ যদি বাইবেল নেয় তাহলে তুমি শাবনুরকে পাবা, প্রেমটা সাকসেস হবে। খ্রিস্টান মুসলিম দ্বন্দ্বে মসজিদ, তো সেই জায়গায় এত সিরিয়াস একটা সিকোয়েন্স হচ্ছে, শাবনুর এই করে সেই করে, এটা খায় ওটা খায়। ওকে অনেকবার বলতেছি যে তুমি আজকে একটু চুপচাপ থাকো, নীরব থাকো, কারণ সিনটা এমনই একটা বিষয় যখন সে কোরআনে হাত দিবে, আজানটা আসবে এবং তার সঙ্গে সঙ্গে তুমি একটা ক্লাব দিবা, তুমি খ্রিস্টান কিন্তু সে ধরছে কোরআন, তুমি আর তোমার ভালোবাসা কিন্তু আর পাচ্ছ না। রিয়াজ কিন্তু প্রত্যাখ্যান করছে প্রেম, তার কোরআন ধরে, তাহলে তুমি তালিটা দিলা, সেন্টিমেন্টটা মুসলিম সেন্টিমেন্টে যাচ্ছে। তোমার তালির অর্থটা হচ্ছে এই যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। ইয়েস, তুমি যেটা করছো এটাই পারো।
এই তো
এরকম তালি, তোমার তালির সাথে এমনও হতে পারে দর্শকরা তালি দিতেও পারে, হয়তো বা। এখন তুমি একটু চুপ থাকো না, রোশন আপা, রোশন যেমন চাই তুই একটু চুপ করতো, সংস্থা দেখ না আমরা গাম্ভীর্য হয়ে রয়েছি, রাজীব দেহস না কিন্তু চুপচাপ হয়ে রয়েছে, দেখ আবুল হায়াত কিভাবে বসে আছে, মিশা কথা বলে না। রোশন জামিল উনি বলতেছিল, তুই খেয়াল করে দেখ শাবনুরকে বলতেছে, ও বোন নেই দুষ্কর্ম। যখন অ্যাকশনটা বললাম, ক্যামেরা শাবনুর, আমি ক্যামেরা অ্যাকশন বললাম, তখন এই শাবনুর, এই এতক্ষণের যে শাবনুরের যে রূপ বদলে যাওয়া, সে যে কি রূপে আসলো পর্দায়, এবং আমি যা চিন্তা করেছি একজন পরিচালক হিসেবে, তার থেকে কয়েকশো গুণ বেটার একটা বোঝাতে
বদলে যাওয়া শাবনুর। আচ্ছা, এর পরবর্তী মুহূর্তে আপনি শাবনূরের পাশাপাশি পূর্ণিমাকে নিয়ে একটি ছবি করেছিলেন।
আমি তাকে আবার
সেই পূর্ণিমা এবং শাবনূরের মধ্যে কোনো তফাৎ খুঁজে পেয়েছেন কি? যদিও ওরা সিনিয়র জুনিয়র শিল্পী।
শাবনুর পূর্ণিমার মধ্যে পূর্ণিমা দেখতে অনেক সুন্দর নিঃসন্দেহে, এবং পূর্ণিমার হাসি অনেক মধুর। আমার ও পূর্ণিমার হাসির জন্য ওর মাকেও আমি মা ডেকেছি। আমি তার বাসায়ও গিয়েছি, মা আমি ভাত খাবো
আপনি কি হাসি পর্যন্ত সীমাবদ্ধ ছিলেন নাকি অন্তরে প্রবেশ করার চেষ্টা ছিলেন?
না। আমি তাকে নিয়ে একটা সিনেমা তৈরি করেছি, না সিনেমা তৈরি, রাজা সূর্য
না, সেটা করেছেন, কিন্তু তার প্রতি কি আপনার কি কোনো মানসিক দুর্বলতা কাজ করেছে?
না না, অত ভালোবাসার মানুষ।
আচ্ছা মাহবুব সাহেব, আপনার এই দীর্ঘ দিনের কর্মের মধ্যে আপনি প্রথম চলচ্চিত্রে কিভাবে আসেন একটু যদি অভিজ্ঞতার কথা দর্শকদের বলেন।
মূলত আমি 1989 সালে সিনেমা অঙ্গনে আসি এবং আমার প্রবেশের প্রথম যে কারণ গাজী আহমেদ, আমার আপনার বড় দাদা আমার, এবং আহমেদ সাত্তার আমার বিশেষিতা গুরু, আমার শিক্ষক। দেশ দুশ্মন সিনেমায় আমার প্রথম চলচ্চিত্র। তো আহমেদ সাত্তার সাহেবের সঙ্গে প্রথম কাজ করি, তারপরে ওনার আকস্মিক মৃত্যুর পর আমি কাজ করি শহীদ ইসলাম ক্রিকেট, এবং অনেকগুলো ছবিতে কাজ করি আমি এজেরানা, এবং মাঝখানে শেখ নজরুল ইসলাম এবং চাষী নজরুল ইসলাম, কাজী হক, অনেক নির্মাতা। এবং দীর্ঘ পরিক্রমা 2000 সালের শেষে কিন্তু একটি সিনেমা শুরু এবং 2001 সালে মুক্তি পায়, যেটি আপনি বলছেন প্রেমের তাজমহল। এবং এই ছবিটি বেশ প্রশংসিত আপনাদের কাছে, বা আপনি আমার অনেক সিনিয়র, আপনি আমার অনেক বড় ভাই, আপনি একজন আলোচিত মানুষ। জ্যামসের সময় আপনি তুখোড় সিরিজটা বলতেন, এবং আপনার পরিচালিত অনেক সিনেমা হয়তো আছে, খুনি শিকদার বলি, ডাকু ফুলন বলি, অনেক। তো যাই হোক, প্রেমের তাজমহল সিনেমাটি মুক্তির পর থেকে একটা আশাবাদ নিজের মধ্যে কাজ করেছে যে হ্যাঁ আমরা ভালো কিছু করতেছি। এবং আমার পর করে প্রেমের জ্বালা, তারপরে হৃদয়ের কথা, এভাবে অনেকগুলো প্রেমের ছবি আসলো।
বলতে গেলে আপনি জানি আপনি একজন রোমান্টিক মানুষ, সেই জন্য হয়তো আপনি পর্দায় বারবার রোমান্সকে নিয়ে এসেছেন, রোমান্টিকতা নিয়ে ছবি বানিয়েছেন, এটা আমরাও জানি, দর্শকরাও জানে।
কিন্তু হতাশা, এই কাজটার সঙ্গে একটু এনজয়টা একটু বেশি হয় আমার, যেহেতু এরপরে আমার পৃথিবী তুমি, শিরি ফরহাদ, তারপর আরো বেশ কিছু কাজ। তো আমরা যে সফলতা নিয়ে এসেছি বা যতটুকু এসেছে বা আপনার যতটুকু এসেছে, আমরা কিন্তু একটা বড় হতাশার জায়গায় এখন ইন্ডাস্ট্রিতে। কারণ ইন্ডাস্ট্রিটা গত 10 বছর ধরে পিছাতে পিছাতে এখন এতই পিছিয়েছে।
হ্যাঁ, দেয়ালে আমাদের পিঠ থেকে পড়ছে।
তো এখান থেকে উত্তরণের কি মাধ্যম আমি জানি না, তবে নতুনরা আসছে, হয়তো নতুনরা পরিবর্তন করবে কিংবা আমরা পরিবর্তন করবো। এটার পরিবর্তন হওয়াটা জরুরি।
সুন্দর কথা বলেছেন। এই প্রশ্নটা আমি করার আগে বলে দিয়েছেন, তারপরেও আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এই যে আপনাদের সামনে নির্বাচন, নির্বাচিত প্যানেল আসবে, এই প্যানেলের কাছে আপনার ব্যক্তিগতভাবে বা আপনার যারা সহকর্মী, আমরা যারা আছি, তারা তাদের কাছে কিভাবে আশাবাদী হতে পারি এবং কিভাবে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখতে পারি সে ব্যাপারে তাদের সহযোগিতা তো চাইবই। সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত মতামত দিন যে আমরা ভবিষ্যতে চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
পরিচালক সমিতি যে উদ্দেশ্য এবং লক্ষ্যতে তৈরি হয়েছে আশির শুরুতে তো, এবং এটার প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট আলমগীর কবির সাহেব এবং সেক্রেটারি ছিলেন,
আমজাদ হোসেন।
এবং ওনারা তারা একটা সংবিধান তৈরি করেছে, গঠনতন্ত্র তৈরি করেছে। এবং গঠনতন্ত্রের প্রথম যে দুই পৃষ্ঠার যে সিস্টেমটা, মানে আমি কেন সদস্য, পরিচালক সমিতি কেন, পরিচালক সমিতির ভূমিকা কি, এফডিসিতে কি ভূমিকা, সিনেমা নির্মাণের কি ভূমিকা, বাংলাদেশের কি ভূমিকা, সমাজের কি ভূমিকা, সব ওই দুই পৃষ্ঠা আছে। সদস্যরা ওই পৃষ্ঠাগুলা আমার মনে হয় পড়ে না। যদি ওই পৃষ্ঠা দুইটা পড়তো, তা জানতো, তাহলে তারা যে ধরনের সিনেমা নির্মাণ করে সিনেমা হলে পৌঁছায় এবং দর্শকদের বিমুখ করায় এবং বাণিজ্যিক সিনেমাগুলোর জন্য তাদের এই ছবিগুলো হুমকি, তার দর্শকরা কনফিউজ, তারা এটা সংশোধিত হতো। এক। দুই হচ্ছে যারা নির্বাচিত হয়, আমি তো 2001 সাল থেকে মোটামুটি 7-8টা প্রেসিডেন্ট পর্ব আমি দেখছি বা আরো বেশি। প্রেসিডেন্টদের নিজস্ব একটা ভিশন থাকতে হয় বা মহাসচিবের একটা পার্সোনাল ভিশন থাকতে হয় সংগঠন নিয়ে বা ফিল্ম নিয়ে বা সিনেমার জগৎ নিয়ে।
ভীষণ থাকতো,
যেমন এই জিনিসগুলো কমে এসেছে খুব, কয়েকটা টার্ম একেবারে কমে এসেছে।
কিন্তু আমার ভিতর দিয়ে ঢুকতে হয়, করতে হয়, সেটা হলো কমে আসার কারণটা কি, সেটা কি আপনি খতিয়ে দেখেছেন?
কারণটা আমার মনে হয় 80-র দশকের শুরুতে আমার শুনছি নজমুল হুদা মিন্টু ভাইয়ের কাছ থেকে যে পরিচালক সমিতি যে আমরা তৈরি করলাম, এটার যে স্টাফরা থাকবে, অফিস সহায়করা থাকবে, তাদের বেতন, তাদের যে কাঠামো এত বিশাল খরচ, চলবে কিভাবে? তখন তারা একটা প্রস্তাবনা আনলো যে ছবির যে নামটা আমরা এন্ট্রি করি, আমরা পরিচালকরা 1000 টাকা দিতে আমাদের খুব একটা অসুবিধা হয়। তখন 120টা, 30টা, 80টা ছবি মুক্তি হলো।
মুক্তি পেয়েছে।
এন্ট্রি হতো। ওই টাকাটার উপর দিয়ে এবং সদস্য ফি তো আছে, এটাই মূল ছিল এবং এটা বাড়তে বাড়তে এখন 3600 টাকা। এটা একটা পরিকল্পনা, একটা প্ল্যান, একটা কনসেপ্ট। ওই সময় আমি বোঝাতে চাচ্ছি যে এক একদিন এক একটা কনসেপ্টের যে আইডিয়াগুলো নিয়ে শহীদুল ইসলাম খোকন তিনি বলছিলেন যে আমি 36টা সিনেমার ডিরেক্টর, একটি সার্টিফিকেটের মধ্যে পরিচালক হিসেবে আমি শহীদুল ইসলাম খোকনের নাম পাই। ওয়াই? একজন আবেদনকারীর নাম থাকতে পারে, একজন আবেদনকারী একজন প্রোডাকশন ম্যানেজারও হতে পারে, একটা অফিস স্টাফ হতে পারে, আমার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হতে পারে। তাহলে ওই আবেদনকারীর তো ওখানে গুরুত্বপূর্ণ না, পরিচালকের নাম থাকতে পারে এবং প্রযোজক
এবং অবশ্যই এখন আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং যেসব ছবিগুলো সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে আসছে, এর আগে এসছে, পরিচালকের নাম যুক্ত হয়েছে।
পরিচালকের নাম এখন যুক্ত হয়েছে এবং এই অবদানটা শহীদুল ইসলাম খোকনের।
এটা শহীদুল ইসলাম খোকন ভাইয়ের, এটা আমরা জানি।
কিন্তু শহীদুল ইসলাম খোকনের নাম কোনো সার্টিফিকেটে পায় না।
আচ্ছা, আরেকটা বিষয় আমি পরিলক্ষিত হয়েছে, সেটা আমি বিশেষ করে টেলিভিশন চ্যানেল বা মিডিয়াকে বলবো, সেটা হলো আমাদের ছবিগুলো কিন্তু প্রাত্যহিকভাবে প্রতিদিনই দেখানো হচ্ছে বিভিন্ন চ্যানেলে, পুরনো ছবিগুলো। সেখানে কিন্তু ওই ছবির বিজ্ঞাপন চিত্রের নামে ছবিটি দেখাচ্ছে, কিন্তু ছবির পরিচালককে সম্পূর্ণভাবে অফ রাখছে। এটা থেকে বেরিয়ে আসার কি কোনো পথ নেই? এটার ব্যাপারে আপনারা কোনো উদ্যোগ নিতে পারেন না যে একদম পুরনো নতুন প্রজন্ম তাহলে জানবে কি করে যে এই ছবিটির পরিচালক অমুক ছিলেন?
মূলত টেলিভিশন যখন ছবি চলে আমি খেয়াল করে দেখছি, গ্রামে হোক বা শহরে, মানুষ শুধুমাত্র পরিচালকের নামটা জানতে চায়, আর কারো নামটা জানার তাদের আগ্রহ তৈরি হয় না।
এটা তো জানতে পারছে না, না কোনো জায়গায় ডিরেক্টর নাম আসে না, জানতে চায়
সেই জায়গাটার অনেক ঘাটতি আছে। তবে কিছু কিছু ছবির টাইটেল চলে, প্রায় ছবির টাইটেল দেখায়, তবে পরিচালকের নামটা অনেক ছবিতে অনেক ক্ষেত্রে তারা মিস করে। কেন করে, এটা একটা প্রতিবাদ হওয়া দরকার। পাশাপাশি পরিচালক মানে কি, এটা তো পিতা, একটা সিনেমার পিতা তো পরিচালক, তো তার নামটা যদি আপনি না দেখান আপনি সিনেমাটা কিভাবে প্রদর্শন করবেন?
পরিচালক। এটা কি আমাদেরকে অসম্মান করা হচ্ছে না?
অবশ্যই অসম্মান হয়। এটা আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি এটিএন বাংলায় যে আমার পৃথিবী তুমি সিনেমাটা চলছে, গাজী মাহবুবের নাম নাই কেন ভাই বলো? তারা সাথে সাথে স্ক্রলিং এ গাজী মাহবুব নাম দিয়েছে। ব্যক্তিগত কথা। আপনি যখন ছবিটা 2.5 ঘন্টা চলছে,
অথচ দেখা যাচ্ছে যে একটি নাটক 7 দিন পরে দেখাবে, সেখানে তারা বারবার বিজ্ঞাপন চিত্রে সেই নাট্যকারের নাম, নাট্য পরিচালকের নাম তারা দেখাচ্ছে। তার মানে যে আমাদেরকে কি আলাদা করে তারা দেখছে নাকি হেয় করছে?
হ্যাঁ, এখানে অবশ্যই পরিচালকের নামটা গুরুত্ব দিয়ে দেখাতে হবে এবং বিজ্ঞাপনের মাঝখানে যখন ছবির নামটা আসছে খুনি শিকদার, তখন ওখানে বাবুল রেজা থাকতে হবে খুনি শিকদারের সঙ্গে, কিন্তু শুধু ছবির নামটা দেখাচ্ছে, পরিচালক হবে।
তাহলে ওনাদের কিন্তু আলাদা টাইম দিতে হচ্ছে না, ওই যে মাঝখানে যে ছবির নাম আসছে ওখানেই কিন্তু দিয়ে দিতে পারে।
ওখানে ওই জায়গাতেই
এটাও কিন্তু সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারিদের কাজ, এবং তারা ইচ্ছা করলে এটাকে সংশোধন করতে পারে।
আমি সেটাই বলছি যে এই যে আমরা পিছিয়ে থাকার পেছনে দর্শকদের কাছ থেকে আমাদেরকে হাইডিংসে রাখাটা, এই ব্যাপারটা তো আমাদের
এটা খুব কৌশলে করতেছে, খুব কৌশলে না, ওইভাবে করতে।
সমিতি এগিয়ে যাওয়া উচিত। আচ্ছা, যাই হোক গাজী মাহবুব সাহেব, অনেকক্ষণ আলাপ হলো।
ধন্যবাদ আপনাকে
অডিয়েন্স আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাজী মাহবুব আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ।
বাবুল রেজা ভাই।